নাকি কি সরকার আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি তা আপনি এই লোগো ব্যবহার করে নাম ব্যবহার করলেন কেন আমার তো স্যার এই জায়গায় ভুল কি জায়গায় ভুল হয়েছে এটা তো অপরাধ করেছেন ভুল করেন নি তো এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস এটা ভুয়া অ্যাড্রেস না ভুয়া এটা কারণ এটাতে আমরা মনে করি শুধু আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন এগুলো অপরাধ জানেন না এখানে কি আছে

আর কত কতগুলো আছে এই প্যাকেটগুলো কতগুলো আছে আর প্যাকেটে ইয়া আনছি আনি আমরা ক্রয় করেছেন না ক্রয়ের ক্যাশ মেমো আছে ক্রয়ের ক্যাশ মেমো আছে না এটা কিনেছেন যেখান থেকে কোনো মেমো স্যার মেমো দেয় না করেন একটু দেখেন তো দেখি আমাদের দেখি আপনার কাছে তো মেশিন আছে কোনো মেশিন আছে এটা একটা মেশিন আছে একটা প্যাকেট আমাদের করে দেখান কিভাবে করলেন মেশিন ফোন করেন লাইন দেন লাইন দিয়ে দেন

এটা হলো ক্যান্টনমেন্ট থেকে আপনি রেশনের চিনি কিনে কিনে আপনি এই যে সরকারি চিনির প্যাকেটটা আপনি কিনে আনছেন চকবাজার থেকে অথবা আপনি অর্ডার দিয়ে এই প্যাটার্নটা তো না না অর্ডার দেন এটা শেষ করতে দেন এরপরে ঠিক আছে এটা পুরোটাই হুবহু হলো সরকারি যে চিনি প্যাকেট আছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন আপনি কি চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কেউ কেউ না আপনার প্রতিষ্ঠানের নাম কি আপনার দোকানের নাম মায়ের দোয়া স্টোর তাহলে আপনি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লোগো সিল এবং নাম ব্যবহৃত যে প্যাকেটটা আছে এটাতে আপনি চিনি দিয়ে আপনি তো এটা সরকারি চিনি বলে বিক্রি করতেছেন একশো সত্তর টাকা করে সরকারি চিনির দাম একশো চল্লিশ টাকা এটা আপনি পারেন এটা করতে পারেন তো এটা কি অপরাধ না তো এটা কেন করছেন আপনি জেনে শুনে ফ্যাটের কি আপনি কি অপরাধ করবেন

রাজধানী ফুড প্রোডাক্ট থাকে সব লোকালে আমরা মানে আপনি হলেন মায়ের দেওয়া স্টোর কিন্তু রাজধানী ফুড প্রোডাক্টস এ নাম দিয়ে আপনি এটা

আর আপনি যেটা করছেন এটা একটা এটা অপরাধ সেটা জানেন না স্যার করতেছেন কেন বাসার ভিতরে এটা আপনার বাসা আমি ইমিডিয়েট স্যার এই তো চিনি যে শুধু চিনি মুড়ি

এবং নিঃশো প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় এবং স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে নিয়মিত রমজান উপলক্ষে দশটি টিম কাজ করছে আজকে আমরা বসুন্ধরা আবাসিক আবাসিক এলাকার সন্নিকটে এই যে নাম কি সোলমাইক এই স্থানে একটা গোপন সূত্র প্রেক্ষিতে আমরা একটা বাসায় বাসা নিয়ে ওই ব্যক্তি অন্য নকল চিনি তৈরি করছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লাল চিনিটা রয়েছে এটা প্যাকেটের মূল্য হয় একশো চল্লিশ টাকা উনি এই প্যাকেটটা নকল করে চকবাজার থেকে নকল প্যাকেট প্রিন্ট করে এনে একশো সত্তর টাকা করে বিক্রি করছে এবং ওনার গোডাউনে প্রায় আমরা একশো দুই বস্তা চিনি পেয়েছি এবং সেই সাথে উনি মুড়ি আমরা নকল মুড়ি তৈরি করতেছেন ওই মদিনা মুড়ি নাম দিয়ে উনি মুড়ি তৈরি করছেন তৈরি করছেন সাথে আমরা কয়েল ফেলাম এবং সাথে উনি সরিষার তলা বিক্রি করছেন পাশাপাশি যে নকল চিনি বিক্রি করছেন সেই সাথে আরও একটা প্যাকেট পেলাম যেটা হলো কোয়ালিটি সুগার তো ওনার বক্তব্য মতে উনি যে অ্যাড্রেসটা দিয়েছেন এই অ্যাড্রেসে আসলে এই প্রতিষ্ঠানের নাম না উনি ভিন্ন নাম দিয়ে এই প্যাকেটগুলো তৈরি করছেন এবং বাজার করছেন যেটা সরাসরি ভোক্তা অধিকার লঙ্ঘন করে এই প্রেক্ষিতে আমরা ওনার প্রতিষ্ঠানটা আজকে শিলগালা করে দিয়েছি যে এর পরবর্তী কার্যক্রম হিসেবে আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তী আমরা ব্যবস্থা গ্রহণ করি